আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের সূরা নিসার 31 নম্বর আয়াতে কারিমাটা তেলাওয়াত করছি। একটা আয়াত, কয়টা আয়াত বলেন ভাই? তোমাকে বলা হয়েছে তোমাদেরকে একটু বসে ভিডিও করলে করো, বসো। দাঁড়ায় থাকাটা মজলিসের জন্য সৌন্দর্য না। তুমি এটা একটা মাদ্রাসার ক্লাসে যাও, স্কুলে যাও, তোমার স্যার তোমাকে এভাবে দাঁড়ায় থাকতে দিবে না। এটা একটা শিক্ষার প্র্যাকটিক্যাল একটা জায়গা, এখানে বসে বয়ান শুনতে হবে, ভদ্রতা আছে। দয়া করে ভিতরে এসে বসো, হ্যাঁ বসে পড়ো। আমার ভাইরা, আমি যেটা বলতেছিলাম, সূরা নিসা থেকে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 31 নম্বর আয়াত। এই আয়াত কারিমাটার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলতে চাচ্ছেন সেই বিষয়টা জেনে বুঝে সেই অনুসারে যেন আমরা কিছু আমল করতে পারি, এটাই আমার উদ্দেশ্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। দেখেন আয়াতটা আমি আবার তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। রব্বুল আলামিন সূরা নিসার 31 নম্বর আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মুমিন মুসলমান, আমি তোমাদেরকেই বলছি। কি বলেন, আমরা মুমিন কি মুমিন না? আমরা মুসলমান না কাফের? আমরা সবাই ইমানদার কিনা? জোরে বলেন না কেন? আমরা আল্লাহকে ভালোবাসি কিনা? যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসি, যদি আমরা ইমানদার দাবি করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেই বলছেন, অন্য কাউকে না, হিন্দুদেরকে না, বৌদ্ধদেরকে না, খ্রিস্টানদেরকে না, কারণ তাদের ইমান নামক দামি জিনিসটাই নাই, ঠিক কিনা বলেন? সুতরাং আপনার আমার যেহেতু ইমান আছে, মুসলমান হয়ে গেছি, আমাদের কিছু নিয়ম শৃঙ্খলা আছে, মেনে চলতে হবে। আমাদেরকে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, সগীরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এবং গুনাহ হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে চোখের পানি ফেলে মাফ চেয়ে গুনাহমুক্ত অবস্থায় পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যেতে হবে, ঠিক কি না? এজন্যই আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, আমি আল্লাহ তোমাদেরকে যেই সমস্ত কবিরা গুনাহ থেকে, বড় বড় অপরাধগুলো থেকে, অন্যায়গুলো থেকে নিষেধ করেছি, সেই কাজগুলো থেকে যদি তোমরা বিরত থাকো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, যদি বিরত থাকতে পারো কবিরা গুনাহ থেকে, আমি আল্লাহ দয়া করে তোমাদের যাবতীয় ছোট ছোট মানে সগীরা গুনাহগুলো আমি আল্লাহ তাআলা দয়া করে ক্ষমা করে দিব। তারপর কি লাভ হবে? ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, এবং তোমাদেরকে প্রবেশ করাবো একটা উত্তম জায়গার মধ্যে, দামি জায়গার মধ্যে, সম্মানী জায়গার মধ্যে। সেই সম্মানী জায়গার নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস।
তাইলে কবিরা গুনাহ ছেড়ে দিলে 1 নাম্বার লাভ কি হয়? সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয় দয়া করে, আল্লাহর ইচ্ছা হইলে। 2 নাম্বার লাভ কি? সরাসরি চলে যাওয়া যায় কোথায়? জান্নাতে। সুতরাং কবিরা গুনাহগুলো কি, কোন কোন কাজগুলো বড় ধরনের অপরাধ, এগুলো আমাদের জানার দরকার আছে নাকি নাই? জানলেই না মানবো, না জানলে মানবো কিভাবে? ঠিক কিনা বলেন? এজন্য আমরা আপনাদের এই এলাকা সম্পর্কে আমার ভালো ধারণা আছে, যেহেতু আমার জন্ম কুমিল্লা ঠাকুরপাড়ায়, ছোটকাল থেকে এই এলাকাতে এই আশপাশেই বড় হয়েছি, সুতরাং আমি এই এলাকার সবার সম্পর্কে ভালো করে জানি। কথা বুঝতেছেন? আমার আব্বাও এই এলাকার মধ্যে অনেক বছর মসজিদের খেদমত করেছে, অনেকেই হয়তো জানেন। আমি একটু পরে আমার পরিচয় দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, মুরব্বিয়ানে কেরাম, দেখেন এই এলাকার সাথে সামঞ্জস্যপূর্ণ, শুধু এই এলাকা না, গোটা বাংলাদেশ, গোটা পৃথিবীতেই সমস্ত কবিরাগুলার কিছু না কিছু হচ্ছে। কিন্তু আমি আজকে বেছে বেছে কয়েকটা বড় ধরনের কবিরা গুনাহ সম্পর্কে এখানে আলোচনা করব। যদি আপনারা আন্তরিকভাবে শুনেন, আমি একটা একটা করে সংক্ষেপে প্রধান বক্তা আসার আগে আগেই সেই বিষয়গুলো একটা একটা করে অল্প অল্প করে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? দেখেন আবার রাগ করেন না, রাগ করবেন? গুনাহ করতে, গুনাহ না করতে, গুনাহটা না করতে নিষেধ করেছেন কি? সুতরাং আমাদের কাজ কি শুধু জানাইয়া দেওয়া। রাগ যদি করতে হয় আপনার, তাহলে রাগটা করবেন আল্লাহর সাথে, পারবেন? রাগ করে আল্লাহর সাথে পারবেন? তাহলে আমাদের কাজ তো শুধু আলেম হিসেবে জানাইয়া দেওয়া। আপনি মানেন আর না মানেন, এটার সাথে আপনি সম্পৃক্ত থাকেন বা না থাকেন, এটা আপনার ব্যাপার, এটা আপনার ইচ্ছা, আপনার বিচার হবে, আমারও বিচার হবে, ঠিক কিনা বলেন? সুতরাং শুনতে তো কোনো মানা নাই, অসুবিধা আছে? যদি কোনো একটা বিষয় কারোর সাথে মিশে যায়, মিলে যায়, দয়া করে কেউ রাগ করবেন না, বলেন ইনশাআল্লাহ। বরঞ্চ মনে করবেন হুজুর শুধু মুখ দিয়ে বলতেছে, কথাগুলো কোরআন এবং হাদিসের, কথাগুলো আমার আল্লাহর, কথাগুলো আমার রাসূলের। সুতরাং আমাকে আগামীকালকে থেকেই, আজকে থেকেই এই বিষয়গুলো থেকে সতর্ক থাকতে হবে, জীবনে আর করব না, বলেন ইনশাআল্লাহ। তাইলে 1 নাম্বার বড় ধরনের একটা কবিরা গুনাহ, আমি প্রথমে যেটা নিতে চাচ্ছি, অনেক কবিরা গুনাহ আছে, এর মধ্যে 1 নাম্বার একটা বিষয়, আরবিতে এটাকে বলে আর রিবা। কি বলে বলেন? আর রিবা। বাংলাতে কি বলে জানেন? বাংলাতে একেবারে ছোট্ট একটা শব্দ, সুদ। কি বলে বলেন? এটা কি কবিরা গুনাহ না সগীরা গুনাহ? এটা কি অন্যায় না ভালো কাজ? সুদ খাওয়া, বলেন সুদ খাওয়া এটা আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে আদেশকৃতভাবে এটা ভালো কাজ না অন্যায় কাজ? তাহলে ফতুয়া কিন্তু আপনারা দিয়েছেন, আমার দোষ দিয়েন না, ঠিক আছে ইনশাআল্লাহ? আপনারাই বলছেন, এবং সরাসরি কে বলছে? আল্লাহ। কোরআনে আছে না নাই?
আসেন আমরা কোরআন থেকে আলোচনা শুনি। যেহেতু হুজুর বলছেন যে কোনো কিচ্ছা কাহিনী চলবে না, কোরআন হাদিস থেকে বলতে হবে, তো কোরআন থেকে আগে শুনি, এরপর হাদিস থেকেও শুনবো ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা কিচ্ছা কাহিনী অযথা বলার মানুষ না, লাইন ছাড়া বেলাইনে ওয়াজ করার মানুষও না। লেখাপড়া করেছি প্রায় 19 বছর, এবং সেই লেখাপড়া থেকেই আমরা বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া হিসেবে দ্বীনের একটা বাণী হলেও পৌঁছে দেওয়ার জন্য নবীজি আদেশ করেছেন, সুযোগ হয়েছে বলার চেষ্টা করতেছি। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। চলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুদ এটা যে খারাপ, মুমিনরা যে সুদ খেতে পারবে না, মুমিনদের জন্য সুদ খাওয়াটা মানানসই না, এটা মুমিনদের কাজ না, যারা আল্লাহকে ভয় করে তারা সুদ খাইতে পারে না, এটা কোরআনে আল্লাহ তাআলা সরাসরি কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মুমিন বান্দা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, এবং তোমরা সুদ থেকে বেঁচে থাকো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা নিজেদেরকে মুমিন দাবি করো, ইমানদার দাবি করো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি তোমরা নিজেদেরকে ইমানদার পরিচয় দিতে চাও, যদি নিজেদেরকে আমি আল্লাহকে বিশ্বাস করে এই কথা হিসাবে নিজেদেরকে প্রমাণ করতে চাও, কবরের ভয় যদি থাকে, ইমানের পরিচয় নিয়ে যদি কবরে যাইতে চাও, তাইলে অবশ্যই আমি আল্লাহর বিধান মানার চেষ্টা করো, আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো। এবং যদি তোমরা মুমিন হয়ে থাকো, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, রিবা মানে সুদ, সুদ থেকে তোমরা বেঁচে থাকো। কি থেকে বেঁচে থাকতে বলেছেন? এখন কি বলেন, সুদ আমাদের দেশে, রাষ্ট্রে, পৃথিবীতে আছে না নাই? আমাদের কুমিল্লা জেলার মধ্যে আসেনি? জোরে কন না। হ্যাঁ, কোটবাড়ি বিশ্ব রোডের এই পার, ওই পাশে কোটবাড়ি রোডে আসেনি? কোটবাড়ি বিশ্ব রোড থেকে এই পাশে টমসম ব্রিজ রোডে আসেনি? আমার ঠাকুরপাড়া, গোবিন্দপুর এদিকে মনে হয় নাই। হায় হায় হায়, নাউজুবিল্লাহ কন না, আছে? আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। নিষেধ করেছেন কে? আল্লাহ। আমার ভাইরা, এই আয়াতটার শানে নুজুল দেখেন। শানে নুজুল মানে হচ্ছে এই আয়াতটার প্রাসঙ্গিক কথা, কেন নাজিল হয়েছে, বিভিন্ন আয়াত, বিভিন্ন সূরা কেন নাজিল হয়, কি কারণে হয়েছে, কি বিষয় নিয়ে হয়েছে, এক একটা আয়াতের এক একটা সূরার বিভিন্ন প্রাসঙ্গিক ঘটনা আছে, বিষয় আছে। তো ঘটনা বলা উদ্দেশ্য না, শানে নুজুল গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই আয়াতের সাথে সংক্ষিপ্ত যে শানে নুজুল, সেটা হচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে বনু সাকিফ, খুব মনোযোগ দিয়ে শুনেন ভাইরা আমার, নাহলে বুঝবেন না আগা মাথা।
বুঝতে পারবেন না বিষয়টা, পরে মানতেও পারবেন না, ভয় আসবে না। বনু সাকিফ এবং বনু মাখজুমিয়া গোত্র, দুইটা গোত্র তখন ইসলাম গ্রহণ করে নাই। কথা বুঝতেছেন? কয়টা গোত্র? একটার নাম কি? বনু সাকিফ। বলেন কি? আরে মিয়া, বড় বড় খেলোয়াড়ের নাম, গায়কের নাম, নায়কের নাম, ইংরেজি নাম মুখস্থ করতে পারেন, দুইটা গোত্রের নাম বুঝেন না, আরবি শব্দ। বনু সাকিফ এবং বনু মাখজুমি গোত্র, বুঝাইতে পারতেছি আমি? এই দুই গোত্র মানে দুইটা মানে জাতি, দুইটা জাতি, দুইটা বংশ, কথা বুঝতেছেন? গোত্র। এরা মুসলমান হওয়ার আগে পরস্পরের মধ্যে সুদি লেনদেন করত, সুদি কাজ কারবার করত। বুঝেন নাই কথা? এখন আল্লাহ রসুলের দাওয়াতের কারণে ইসলাম আসার পরে আল্লাহ তাদেরকে হেদায়েত দিছে। উভয় জাতি বনু সাকিফ এবং বনু মাখজুমিয়া গোত্র, উভয় গোত্রই মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন মুসলমান হওয়ার পরে কি আর সুদের কারবার করতে পারবে? বলেন না। মুসলমানদের জন্য সুদি কারবার অনুমতি আল্লাহ দিছে? আয়াত তো প্রথমেই বললাম। কিন্তু দেখেন, যদিও তারা মুসলমান হয়ে গেছে, নতুন মুসলমান, বনু সাকিফ গোত্র তখনও ইসলাম গ্রহণের আগের সময়ের যে লেনদেনের কিছু টাকা, সুদের টাকা বনু মাখজুমিয়া গোত্রের কাছে পায়। এরা ইসলাম গ্রহণ করার পরেও বনু মাখজুমিয়া গোত্রের কাছে বলতেছে, আমরা যে টাকাগুলো পাই সুদের আগের, ইসলাম গ্রহণ করার আগের, এই টাকাগুলো আমাদেরকে কি করো, দিয়ে দাও তাড়াতাড়ি। বুঝছেন কথাটা? তখন বনু মাখজুমিয়া গোত্র বলতেছে, না, ওইটা যা হওয়ার হয়ে গেছে, এখন ইসলাম গ্রহণ করছে, এখন তো সুদের অনুমতি নাই, আল্লাহ এবং তার রাসূল নিষেধ করেছেন, সুতরাং আমরা টাকা দিব না, বরঞ্চ আমরা রাসূলের কাছে গিয়ে নালিশ করব, চিঠি পাঠাবো। সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা চিঠি পাঠাইছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে বলতেছে ইসলাম গ্রহণ করার আগে যে সুদি কাজকারের টাকা পয়সা এগুলো ফিরিয়ে দেওয়ার জন্য, আপনি বলেন এটা ঠিক হবে কিনা? দিতে চাইলে দিব আমরা, আপনি যদি বলেন, কিন্তু এটা ঠিক হবে কিনা এখন আর, যেহেতু এটা অবৈধ কাজ, ফাঁকি দেওয়ার উদ্দেশ্যটা তাদের, যেহেতু এটা অবৈধ হয়ে গেছে এখন ইসলাম গ্রহণ করার পরে, ঠিক কিনা বলেন? এই যখন নবীজি কি উত্তর দিবেন ভাবতেছিলেন বা জানাবেন তাদেরকে, ঠিক তখনই যে আয়াতটা একটু আগে পড়লাম এটা নাজিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। কি আয়াত? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার, তোমরা আমি আল্লাহকে ভয় করো, সাবধান, আমি আল্লাহ কিন্তু হিসাব নিব, বিচার করব কিয়ামতে। এবং সুদ থেকে বিরত থাকো, সুদ থেকে সাবধান থাকো, সুদি কারবার থেকে, যদি তোমরা মুমিন হয়ে থাকো। এই আয়াত যখন আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির কাছে নাজিল হলো, নবীজি যখন তাদেরকে চিঠির জবাব এটা জানায়া দিলেন এই আয়াতটা, সাথে সাথে উভয় গোত্র আল্লাহর কাছে তওবা করে ফেলল।
ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করে ফেললো, ক্ষমা চাইলো যে আল্লাহ, জীবনে আর কখনো সুদ দেব না, নেব না, সুদ চাইবো না, সব বন্ধ আজকে থেকে। সুবহান। উভয় গোত্র পরিপূর্ণ ইমানদার হয়ে গেছে। আমার ভাই, দেখেন, তারা নতুন মুসলমান, মাত্র একটা আয়াত শুনেই আল্লাহ তাআলার ভয়ে ওই দিন থেকেই সুদ থেকে তওবা করে বের হয়ে গেছে। আর আমরা কারো বয়স 30 বছর, কারো বয়স 40 বছর, 50 বছর, অথচ আমরা মা বাবার গর্ভ থেকেই মুসলমান হিসেবে জন্মগ্রহণ করছি। বয়ানের মধ্যে, জুমার মধ্যে, মাহফিলের মধ্যে, কোরআনে, হাদিসে, বিভিন্ন জায়গায় বারবার সুদ জিনিসটা যে খারাপ এটা জানছি, তারপরেও আমরা আল্লাহকে ভয় করলাম না, আল্লাহকে চিনলাম না, আল্লাহর কথাকে অমান্য করে, হ্যাঁ, দুনিয়ার কিছুটা লাভ পাওয়ার জন্য সুদি কারবার অনেকের মধ্যেই চালায়া যাচ্ছে, ঠিক কি না? তার মানে বোঝা গেল, তারা যতই নামাজ পড়ুক তারা সুদ খাবে, যতই হজ করুক তারা সুদ খাবে, যতই জিকির করুক তারা সুদ খাবে। বলেন নাউজুবিল্লাহ। বড়ই আফসোস। তারা মনে করে বাহ্যিকভাবে সুদ খাইলে কিছুটা তো লাভ হয়। 1 লাখ টাকার মধ্যে যদি কাউকে আমি ঋণ দেই 1 লাখ টাকা, ফিরিয়ে নেওয়ার সময় যদি 5,000 10,000 টাকা বেশি নিতে পারি, এটা তো লাভ মনে করে এটা। অথচ আল্লাহ বলেন না, সুদ এটা লাভ দেয় না, এটা ধ্বংস করে, এটা ধ্বংস করে, দুনিয়াও ধ্বংস করে, আখেরাতও ধ্বংস করে। বরঞ্চ আল্লাহর রাস্তায় নিজের হালাল ইনকাম থেকে যদি তুমি 10 টাকা খরচ করো, এটা তোমার লাভ। সুবহানাল্লাহ কইতেন না? রব্বুল আলামিন এই কথাটার দলিল হিসেবে কোরআনের মধ্যে বলতেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ এটা ধ্বংস, সুদ এটা ধ্বংস হয়ে যায়, সুদ এটার মধ্যে কোনো বরকত নাই সুদের মধ্যে। ওয়া ইউরবিস সাদাকাত, তোমরা যে আল্লাহর রাস্তায় 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা দান করো, সেটার মধ্যেই তোমাদের জন্য বরকত আছে, সেটার মধ্যেই তোমাদের জন্য কল্যাণ এবং লাভ আছে। কোরআনের আরেক জায়গায় আল্লাহ বলেন সূরা হাদীদের মধ্যে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ বলেন, কে আছো তোমাদের মধ্যে এমন আমি আল্লাহকে উত্তম ঋণ দিবা, উত্তম করজ দিবা, উত্তম ধার দিবা, মানে আমি আল্লাহর রাস্তায় দান করে দিবা অসহায় মানুষকে, এতিমদেরকে, মাদ্রাসা মসজিদের মধ্যে ভালো ভালো জায়গায় যারা দান করতে পারবা, আমি আল্লাহ বললাম ফায়ুদাইফাহু লাহু, তোমরা দান করবা 1 টাকা, আমি এটাকে 70 গুণ বাড়াইয়া দেব।
আমি ডাবল করে দিব, দ্বিগুণ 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 করে দিব। যার ইখলাস যত বেশি, যার আল্লাহর প্রতি তাকওয়া যত বেশি, তার দানের মধ্যে সওয়াব হবে তত বেশি। ওয়ালাহু আজরুন কারীম। আল্লাহ বললেন, আমি তোমাদেরকে একটা সম্মানজনক জায়গায় নিয়ে যাব, সেই জায়গার নাম কি? জান্নাত। তাইলে কোরআনে বারবার আল্লাহ বললেন, যদি তোমরা দান করো তাইলে লাভ হবে, যদি তোমরা সুদ খাও বাহ্যিকভাবে সামান্য লাভ দেখবা, কিন্তু এটা তোমার দুনিয়ার মধ্যে বিপদ আনবে, আখেরাতে তো বিপদ আছেই, আখেরাতে বিপদ আছে। কোরআনে আরেক জায়গায় আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। হে ঈমানদারগণ, বান্দারা, মুসলমানরা, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খাইও না। কি বৃদ্ধি হারে? চক্রবৃদ্ধি মানে কি বুঝেন? মানে আপনি টাকা আনছেন, কিস্তির টাকা, কোনো ব্যাংক থেকে, কোনো জায়গা থেকে, আশা ব্যাংক, এই ব্যাংক, গ্রামীণ ব্যাংক থেকে টাকা আনছেন, 3 মাস মধ্যে লাভ সহ দিয়ে দেওয়ার কথা, কিন্তু আপনি যায় ঝামেলার কারণে টাকাটা ফিরিয়ে দিতে পারেন নাই। 3 মাস শেষ হয়ে 4 মাসে পড়ছে, এখন তারা ওই যত মাস বাড়ে ওই কিস্তির মধ্যে লভ্যাংশ তাদের আরো বাড়াইয়া দেয়, আপনার থেকে আরো গলা টিপ দিয়া আরো বাড়াইয়া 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 খায়। আনছেন 1 লাখ টাকা, ফিরিয়ে দেওয়ার কথা ছিল 1,10,000, দুটোটাই অবৈধ, কিন্তু যখন আপনি নির্দিষ্ট সময় দিতে পারতেছেন না, আপনার উপর এটা প্রেসার বাড়াইয়া কইতেছে 1 লাখের জায়গা 1,10,000 দেওয়ার কথা ছিল 3 মাসের মাথায়, এখন যখন পারতেছ না, আগামী মাস থেকে আরো 2,000 করে বাড়বে। বলেন নাউজুবিল্লাহ। এটার নাম চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়া, মানে লাভের ভিতরে আরো লাভ ঢুকাইতে আছে, মানে গরিবের পেটের মধ্যে লাথির উপর লাথি মারতে আছে, ঠিক কিনা বলেন? গলা টিপে খাওয়ার বুদ্ধি। মনে কষ্ট যাইতেছে নাকি আপনার? চুপচাপ হয়ে গেছেন, ভয় পাইতেছেন মনে হয়, হ্যাঁ না খারাপ লাগতেছে? বিষয় পাল্টাইলে অন্য বিষয় বলি, চলবো নি এটা না? আচ্ছা ঠিক আছে, গুরুত্বপূর্ণ তো নাকি? হ্যাঁ, তাহলে চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়ার জন্য, মানে লাভ আরো বাড়াইয়া বাড়াইয়া সুদ খাওয়ার জন্য নিষেধ করেছেন কে? কাদেরকে করেছেন? ইমানদারদেরকে। এখন আপনি আমি ইমানদার কিনা নিজেকে জিজ্ঞাসা করেন, যাকেই জিজ্ঞাসা করবো, যদি একজন একজন করে প্রশ্ন করি, ভাই আপনি ইমানদার নি? প্রত্যেকে হুজুর ইমানদার। এক্ষেত্রে কিন্তু সুদ করেও বলবো আমি ইমানদার, সুদ যে খায় না সেও বলবে আমি ইমানদার। তাহলে ইমানদার হইতে সবাই চায়। অনুদখিলকুম মুদখলান কারীমা, উত্তম জায়গায় সবাই প্রবেশ করতে চায়, জান্নাতে সবাই যাইতে চায়, কিন্তু সবাই সুদ থেকে বেঁচে থাকতে চায় না, ঠিক কি না? এটাই সমস্যা, এটাই আমাদের সমস্যা, এটাই আমাদের সমস্যা। আমার ভাই খুব সংক্ষেপে বলতে হবে, অনেকগুলো বিষয় রয়ে গেছে। তাইলে আপনারা বলেন, সুদ খাওয়ার জন্য নিষেধ করেছেন কে? জোরে বলেন নাকি? আল্লাহ নিষেধ করেছেন।
এবং সুদ খাইলে কি কি ক্ষতি হয়, কোরআনে অনেক জায়গার মধ্যে আলোচনা আছে, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল স্পষ্ট করে বলেছেন। একটা হাদিস বলি, একটা শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মেরাজের সময় জান্নাত জাহান্নাম সফর করছি, বিভিন্ন পাপীদের শাস্তির দৃশ্য জাহান্নাম যখন সফর করছি, জাহান্নাম যখন দেখছি, তখন স্বচক্ষে আমি দেখছি। বলেন নাউজুবিল্লাহ। বিভিন্ন পাপীদের দৃশ্য আমি দেখছি, তাদেরকে কি পরিমাণ শাস্তি দেওয়া হয়, কিভাবে দেওয়া হয় আমি দেখছি। এই সুদখোরদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে কিভাবে শাস্তি দিচ্ছে আল্লাহ রাসূল স্বচক্ষে দেখে আসছে। আল্লাহ, কি ভয়াবহ শাস্তি! নবীজি দেখলেন, এসে বর্ণনা করলেন সাহাবায়ে কেরামকে, আমাদেরকে বলে গেলেন এই কথাটা 1500 বছর আগে যে শোনো আমার উম্মত, আমি স্বচক্ষে দেখে আসছি জাহান্নামের অবস্থা, সুদখোরদের অবস্থা। একটা রক্তের নদী, এটার মধ্যে সুদখোররা সাঁতার কাটে। নদীর ওই পার থেকে, নদীর মাঝখান থেকে সাঁতার কাটতে কাটতে নদীর এক পারে আসতে চায়। রক্ত, শুধু রক্ত, গন্ধ, দুর্গন্ধওয়ালা রক্ত। সাঁতার কেটে যখন আসতে চায় নদীর ওই পারে, সে দেখতে পায় আযাবের ফেরেশতারা বড় বড় পাথর নিয়ে, জাহান্নামের পাথর নিয়ে দাঁড়ায় আছে, অনেক পাথর। সে যখন কাছে আসতে চায় সাঁতার কাইটা অনেক কষ্টে, বড় একটা পাথর তার মুখ বরাবর, নাক বরাবর, ওই জাহান্নামের আযাবের ফেরেশতারা ওই সুদখোরের মুখ আর নাক বরাবর ওই সাঁতার কেটে আসা অবস্থাতেই মেরে দেয়। বলেন নাউজুবিল্লাহ। তার মুখ থেতলে যায়, গাল থেতলে যায়, চেহারা ভেঙ্গে টুকরা হয়ে যায়। সে আবার ওই দূরে চলে যায়, প্রচন্ড জোরে চিৎকার করে, খুব কষ্ট পায়, আবার তার মুখটা ঠিক হয়ে যায়। আবার নতুন করে সে সাঁতার কাটে, আবার তাকে পাথর মারা হয়, বারবার তার উপরে শাস্তি চলতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আয় হায় হায়, এটা তো মনে হয় যে গল্প, বানানো কথা। আফসোস, আফসোস, বড়ই আফসোস। এটা একটা সমস্যা তাদের, আমি বুঝলাম না। বয়ানের কোনো টাইম টেবিল নেই। আল্লাহ হেফাজত করুন। অসুবিধা নেই, আমরা যদি কোনো এখন শেষ করতে করে দেব। কি বলতেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে কি বললেন যে জাহান্নামের মধ্যে নবীজি সুদখোরের পরিণতি দেখেছেন। কি ভয়াবহ অবস্থা, কি কঠিন অবস্থা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, সারাক্ষণ সুদের সাথে জড়িত চার শ্রেণীর ব্যক্তির উপরে আমি আল্লাহর লানত, আমি রাসূলের লানত, অভিশাপ চলতে থাকে। সুদের সাথে জড়িত কারা কারা? এক নাম্বার, যারা সুদটা খায়, সুদের টাকাটা খায়, সুদের সম্পদটা খায়। দুই নাম্বার, যারা সুদটা দেয়, দাতা এবং গ্রহীতা, উভয়ের উপর রাসূলের লানত। তিন নাম্বার, যারা সুদ সম্পর্কে লেখে, আছে না একদল এটার হিসাব লেখে, এই যারা লেখে। 4 নাম্বার, যারা সাক্ষী দেয় সুদের পক্ষে, 500 টাকা খাইয়ে এটার পক্ষে, হ্যাঁ আমি এটা দেখছি, তোর পক্ষে আমি আছি, যারা এটার সম্পর্কে সাক্ষী দেয় এদের উপর আল্লাহ রাসূলের লানত। লানা উকিলার রিবা ওয়া মুক্কিলা ওয়া কাতিবান ওয়া শাহিদান, চার শ্রেণীর উপর আল্লাহ রাসূলের লানত। যারা খায়, যারা দেয়, যারা লেখে, যারা সাক্ষী থাকে, এই চার শ্রেণীর সুদের সাথে জড়িত সমস্ত এই চার শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহ রাসূলের 24 ঘন্টা লানত আর অভিশাপ চলতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা চার শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহ জান্নাত না দেওয়াটা এটা আল্লাহর হক। নবীজি বলেছেন চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিতে চান না, না দেওয়াটাই আল্লাহর জন্য স্বাভাবিক। এর মধ্যে 1 নাম্বার উকিলার রিবা, যারা সুদ খায় তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে দিতে চাইবেন না, তাদেরকে আল্লাহ জান্নাত দিতে চাইবেন না। 2 নাম্বার, যারা এতিমের সম্পদ ভক্ষণ করে, কার সম্পদ বলেন? এতিমের মাল মেরে খায়। চাচা বাবা মরে গেছে আর ভাতিজার সম্পদ মেরে দিছে, আছে না নাই? অনেক এতিমের হক মেরে খায় অনেকে। 3 নাম্বার অমুদখিনুল খামর, যারা মদ খায় ঢুক ঢুক করে, যারা 31st নাইটের নামে বিজাতীয় কালচার, খ্রিস্টানদের কালচার পালন করতে গিয়ে বিভিন্ন ক্লাবে গিয়ে বিভিন্ন বাড়ির ছাদের মধ্যে বন্ধুদেরকে নিয়ে এই উৎসব পালন করে, আতশবাজি ফুটায়, গোপনে মদ কিনে এনে ঢুক ঢুক করে মদ খায়। আল্লাহ রসুল বলেন এই মদখোরদেরকে আল্লাহ তাআলা জান্নাত না দেওয়াটা আল্লাহ তাআলার কাছে এটা হক, আল্লাহ তাআলা দিতে চাইবেন না। জোরে বল না নাউজুবিল্লাহ। 4 নাম্বার, যেটা আগের হুজুর সিদ্দিকুর রহমান সাহেব যেটা বয়ান করতেছিলেন, পিতামাতার অবাধ্য, পিতামাতাকে যারা নারাজ করে, পিতামাতার মনে যারা কষ্ট দিয়ে যায়, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিতে চান না। সুতরাং সুদখোর, মদখোর, এতিমের সম্পদ লুণ্ঠনকারী, পিতামাতার অবাধ্য ব্যক্তিরা শুনে রাখেন, আল্লাহ এবং তার রাসূলের লানত, গজব এবং জান্নাত থেকে আপনাদেরকে তারা বিরত রাখতে চান। সুতরাং আজকে থেকে তওবা করবেন কিনা, আজকে থেকে সিদ্ধান্ত নেবেন কিনা জীবনে আর সুদ খাবো না, এটা আপনার ব্যাপার, ঠিক কিনা বলেন? আমরা শুধু বলে যাচ্ছি, আপনি মৃত্যুর পরে এই হাদিসগুলোর, এই কথাগুলোর প্রত্যেকটা আপনি একটা একটা করে টের পাইবেন, একটা একটা করে বুঝতে পারবেন, তখন বুঝবেন আয় হায়, তখন তো হুজুরের কথাবার্তা দেই না, কি এর কইছে আর কি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুধু হাদিসের মূল কথাটা বলে যাচ্ছি, সময় কম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিসের মধ্যে বলেন সুদখোরদের সম্পর্কে, কিয়ামতের ময়দানে সুদখোররা উঠবে মাতাল অবস্থায়, পাগল অবস্থায়, পাগলের মতো দিক বেদিক হয়ে ছোটাছুটি করবে, মাথা ঠিক থাকবে না। দুনিয়ায় যারা সুদ খেয়েছে, সুদ খাচ্ছে, তওবা করে যদি ফিরে না আসে, কিয়ামতের ময়দানে আল্লাহ এদেরকে পাগল বানায় উঠাইবে। বলেন নাউজুবিল্লাহ।
কোটি কোটি মানুষের সামনে, ফেরেশতাদের সামনে, নবীদের সামনে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সামনে, আল্লাহর সামনে তারা মাতাল অবস্থায়, পাগল অবস্থায় ছুটাছুটি করবে, ছুটাছুটি করবে। আল্লাহ রাসূল আরেক হাদিসে বলেন, সুদখোরদের কেউ কেউ কিয়ামতের ময়দানে গলার মধ্যে এরকম ফাঁসির রশি যেরকম লাগায় রাখলে যেরকম অবস্থা টাইট করে, এই ফাঁসির রশি লাগানো যেরকম থাকে, কষ্ট পাইতে থাকে, মানে মৃত্যু এখনো হয় নাই, মৃত্যু হয়ে যাবে, ফাঁসির রশি লাগায় ফেলছে, বুঝছেন নি কথাটা? এটা যেই পরিমাণ কষ্ট, এটা যেই অবস্থাটা, যেই চিত্রটা, এই চিত্র অনুযায়ী সুদখোরদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হাজির করবেন, কষ্ট দিতে থাকবে। বিচার তো পরে, প্রথমেই কষ্ট পাইতে থাকবে, প্রথমেই কষ্ট পাইতে থাকবে। আমার ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, যারা সামান্য কদ্দুর সুদ খায়, সামান্য সামান্য, হাদিসগুলো খুলে দেখেন আপনি মিথ্যা কথা বললে, সামান্য একটু যদি সুদের সাথে জড়িত থাকে, আল্লাহ রসুল বলেন তাদের আমলনামার মধ্যে একটা সামান্য সুদ খাওয়ার কারণে 36 বার বা তার চেয়েও বেশি কোন একটা বেগানা নারীর সাথে জিনা করলে যেই গুনাহ, 36 বারের গুনাহ একটা সামান্য সুদ খাইলে হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আমলনামায় লেখা হয়ে যায়, 36 বার জিনা করলে যেই গুনাহ, এই গুনাহ লেখা হয়ে যায়। আরেক হাদিস আল্লাহ রাসূল কি ভয়াবহ কথা বললেন, যারা সুদ খায়, সুদের মধ্যে জড়িত থাকে, তারা যেন আপন মায়ের সাথে নিজের জন্মদানকারী মা, যাকে সবাই সম্মান করে, নবীজির কথা এটা হাদিস, আপন মায়ের সাথে জিনা করার সমতুল্য গুনাহ সুদ খাওয়ার গুনাহ। বলেন না। সুতরাং আমার ভাই, এই বিষয়টা লম্বা করতে চাচ্ছি না। আমি এতগুলো হাদিস বললাম, কয়েকটা কোরআনের আয়াত বললাম, এতক্ষণ পর্যন্ত সংক্ষেপে যা বোঝাতে চেষ্টা করলাম, সুদ এটা মারাত্মক ধরনের কবিরা গুনাহ। কথা বলেন ঠিক কিনা? কারণ আজকের আলোচনা কিন্তু কবিরা গুনাহ নিয়ে। আল্লাহ তাআলা কি বলেছেন সূরা নিসার 31 নম্বর আয়াতে, যদি তোমরা কাবায়ের থেকে, কবিরা গুনাহ থেকে বিরত থাকতে পারো, আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে সগীরা গুনাহগুলো মাফ করে দেব এবং ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, সম্মানের জায়গায় প্রবেশ করাবো, মানে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে একটা কবিরা গুনাহ সম্পর্কে সাবধান করলাম, সেটার নাম কি? সুদ। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আরেকটা কথা শুধু এই প্রসঙ্গে বলে দেই, অনেকে বলবো হুজুর সুদ না খাইলে, কিস্তি না আনলে, ব্যাংক থেকে লোন না আনলে দুনিয়ার চলন যায়নি, বাসন যায়নি, ঘর করন যায়নি, অটো কিনন যায়নি, সিএনজি কিনা যায়নি, স্বাচ্ছন্দ্যে চলা যায়নি, অনুষ্ঠান করা যায়নি, কি কোন না কোন, অনেকে প্রশ্ন করবে। তাদের জন্য আমার একটা জবাব, আমার ভাই রাগ করবেন না আমার সাথে, আমি আপনার দরদি এক ভাই হিসেবে বলতেছি, ও মুরব্বী চাচারা, ও যুবক ভাইরা, আপনার এক প্রিয় ভাই হিসাবে আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, আমিও বাঁচার জন্য আপনাদের সাথে মুজাকারা করতেছি। আমি ওই দিন দেখলাম আমার বাসা থেকে ক্যান্টনমেন্ট মাদ্রাসায় যাওয়ার পথে আমার বড় ভাই আনিসুর রহমান আশরাফি সাহেবের মাদ্রাসা, আমি 9টা থেকে একটা ক্লাস করি কিতাব বিভাগে, কিতাব পড়াই। যাওয়ার পথে শীতকাল, সকালবেলা 7:30টার দিকে, ঠান্ডা, খুব ঠান্ডা ছিল ওই দিন।
হঠাৎ করে দেখলাম একটা মহিলা, পাগলনি, পাগলনি যেটাকে আমরা বলি পাগল মহিলা, মাথা ঠিক নেই, ব্রেন ঠিক নেই, আল্লাহর হুকুম, এটা তার নিজের ইচ্ছায় না, আল্লাহর হুকুম। এটাকে আমি অনেক সময় দেখছি, অনিচ্ছাকৃতভাবেই চোখে পড়ে গেছে, উলঙ্গ থাকে, জামা কাপড় রাখে না শরীরে। কিন্তু ওই দিন শীতের সময় দেখলাম সকালবেলা কে জানি হয়তো দয়া করে একটা পাতলা কম্বল, পাতলা কম্বল আছে না ছোট, ওই যে সাধারণ একটা কম্বল দিছে। ওই মহিলাটা, ওই পাগলনি মহিলাটা এই কম্বলটা পরে রাস্তার এক পাশ দিয়ে একবার হাসে, একবার কান্না করে, কি কি বলতে বলতে হাসতেছে, হাঁটতেছে। আমার ভাই, আপনারা যারা বলতে চান যে হুজুর সুদ না খাইলে, লোন না আনলে, কিস্তি না চালাইলে আমি তো অভাবে মরে যাব, দুঃখে শেষ হয়ে যাব, সব সংসার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আমি বলতে চাই, ওই যে পাগলনি মহিলাটা, তার চেয়েও কি আল্লাহ আপনাকে খারাপ রাখছেন নাকি? শুকর আদায় করেন না কেন? যা আছে আল্লাহ দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠাইছে। দুনিয়ায় সবাই কোটিপতি হইতে হবে এমন কোনো কথা নাই, বরং দুনিয়ায় যারা দরিদ্র হয় তারা ধনীদের 500 বছর আগে জান্নাতে যাবে। হাদিস খুলে দেখেন, তাদের হিসাব সহজ হবে। আপনি না খেয়ে না দেয়ে কষ্ট করে আল্লাহকে ডেকে নামাজ রোজা করে যদি মরতে পারেন, আল্লাহ দেখবেন কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়ে দিবে, জান্নাতের দরজা জানালা খুলে দেবে আপনার কবরের সাথে, শুধু নিয়ামত আর নিয়ামত ভোগ করবেন। কানাউমিল আরুস, নতুন জামাই যেরকম নিশ্চিন্ত মনে শ্বশুর বাড়িতে ঘুমায়, নিজের বাড়িতে ঘুমায় প্রথম রাতে, এরকম নিশ্চিন্ত মনে যারা দুনিয়াতে কেঁদে যাবে, তওবা করে যাবে, নামাজ পড়ে যাবে, সুদ থেকে বেঁচে থাকবে, তাদেরকে কবরে আল্লাহ তাআলা এভাবে আরামে রাখবেন।